বলার অপেক্ষা রাখে না, প্রায় উঠলাম ছয়শো, নামলাম প্রায় ছয়শো,
বারোশো।
বারোশো আপ ডাউন। আর আমরা পাহাড়ে যখন হাঁটি, আমাদের অনেক সময় অনেকে মিটার দিয়ে মাপে বা কীরকমের। আমার কাছে একটা সহজ পদ্ধতি হচ্ছে, আমরা প্রতিটা স্টেপ যখন দেই, প্রতিটা স্টেপ হচ্ছে এক ফুট।
এই চলে আসো।
আমরা এক পাও থেকে আরেক পায়ের স্টেপ হচ্ছে এক ফুট, তো এক ফিট এটা হচ্ছে।
এক ফিট, হ্যাঁ, সেই হিসাবে কিন্তু দুই হাজার ফিটের উপর।
তো আমরা যদি ওই স্টেপটা মাপি তাহলে আমাদের বারোশো প্লাস হয়। তারপর আমরা ধরে নিলাম কোথাও হয়তো একটু বেশি দিচ্ছি, কোথাও কম দিচ্ছি, সেই হিসাবে আমরা বারোশো ফুট আপ ডাউন। আর আমরা যে পাহাড়িয়া পাহাড় রয়েছে, একশোর উপরে ঝর্ণা, যা আমরাই প্রথম, আমাদের পরে আরও অনেকেই আসবে। এসব জায়গা দেখতে গেলে আপনার সাহস, মনোবল, স্ট্যামিনা সব কিছু থাকতে হবে। আর আমার সাথে রয়েছেন আমাদের ফয়সাল স্যার, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা। আর আসলে একটু উঁচু জায়গা মনে হয় আমাদের যত ট্যুরের প্ল্যান ছিল বিগত দিনগুলিতে, আমার মনে হয় এর থেকে আর কোনো উঁচু জায়গা আমরা উঠিনি।
জি হ্যাঁ, সর্বোচ্চ।
এটাই মনে হয় সর্বোচ্চ।
তো এই হচ্ছে জায়গাগুলি, আমরা যদি একটু মাইনাস ফাইভে আপনাদের দেখাই এরকমের। আর আমি আপনাদের সাধারণতভাবে কোনো এডিট করি না, সামন পিছন মাঝখান মিলিয়ে আপনাকে হাইলাইট করার কোনো ইচ্ছা আমার নেই। আপনি এখানে আসলে এই যেইভাবে আমি হাঁটছি এইভাবেই আপনাকে হাঁটতে হবে। তো এই জায়গাটাই আমি আমার আপনাকে দেখানোর চেষ্টা করছি যে এই জায়গাটা এই রকমেরই। আমি কাটশিট করে রং ঢালি না, লালকে একেবারে লালে লা লালিত করি না, সবুজকে একেবারে হলুদ বানিয়ে ফেলি না, যার জন্য আমার ভিডিও অবশ্য দেখে না, এর জন্য আমার কোনো আক্ষেপ নেই। এটা স্মৃতির পাতায় থাকবে। হয়তো আমার মতো বা এই যে ফরজান স্যারের মতো বা আমার যে গ্রুপের আজকে চোদ্দো জন আছি তাদের মতো কেউ যদি আসে অবশ্যই এই ধরনের ভিডিও দেখবে এবং বলবে এটাই রিয়েল, এটাই বাস্তবতা। এখানে জুকে ধরবে, পুকে খাবে, এটা মেনে নিতে হবে। আর মাঝে মধ্যেই যে ঝিঝিপিকার আমরা শব্দ শুনছি, আপনাকে মনে রাখতে হবে যখন ঝিঝিপিকা অতিরিক্ত ডাকবে, এই যে তখন মনে রাখবেন তখন খরা হবে, মানে অনেক রোদ হবে। যদিও আমরা ঝর্ণার উপর থেকে নামছি, এই যে এখানে একটা ঝিরি, আমরা ঝিরি দেখতে আসছি কিন্তু ঝিরির উপর থেকে আমরা নামছি, এই হচ্ছে বিষয়টা। প্রচুর এখানে অনেক প্রাণপ্রিয় ভাইয়েরা রয়েছে, অনেক প্রকৃতি প্রেমিক লাভাররা আছেন, তাদের যে মোবাইলে এখানে আমাদের যে অ্যাডভেঞ্চার ভাই রয়েছে, যিনি পাহাড় থেকে এই মাত্র নামলেন সার্ভাইভাল করে।
ওনাকে আমরা এই বনের মধ্যে পেলাম, বনের রাজা টারজান। এই যে ঝর্ণার, এটাই সম্ভবত, হ্যাঁ, শিবলিঙ্গ ঝর্ণা। সবাই এটা ঝর্ণার উপর, এখন চিন্তা করেন নিচটা কত সুন্দর। তো আমরা নিচে যাওয়ার চেষ্টা করছি, এখানে মোবাইল আর চালাতে পারবো না, রেখে দিই পরে।